লাবণী মোড় থেকে খুলনা মোড় পর্যন্ত প্রায় 2 কিলো 3 কিলো বেশি বিষয়। তারা সাধারণ শিক্ষার্থী, জনসাধারণ মানুষরা যাচ্ছে, পুলিশ প্রশাসন কিন্তু সে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সবাই আর একসাথে তারা যাচ্ছে তালে তালে। সাধারণ শিক্ষার্থী কিন্তু সেই খেপে গেছে আর কি।
জামা তো এত বড় হয়নি।
প্রশাসন প্রচুর আছে, কিন্তু অনেক ছেলে পেয়ে এক দফা এক দাফি শেখ হাসিনা কবে যাবি। সাতক্ষীরায় প্রায় 5 কিলো 3 কিলো 4 কিলো মানুষের, সাধারণ মানুষের লাঠি দিয়ে সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য তারা এখন প্রতিবাদ করছে। ছাত্র ছাত্রী তরুণ সবাই স্বাগত। সব এক এক করে আসছে প্রায় সব সাধারণ মানুষজন, সাধারণ শিক্ষার্থীও কিন্তু মেয়েরাও কিন্তু বসে নাই, মেয়েরাও বসে নাই। ছাত্রছাত্রী সবাই, সাধারণ মানুষ এক দফা এক দফি বুঝে ছাত্র সমাজ আন্দোলন করছে সবাই সবাই। এখানে মামারাও কিন্তু মিছিল দিয়েছে। সাধারণ শিক্ষার্থী, সাধারণ বুড়ো বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই কিন্তু, বৃদ্ধ মানুষও কিন্তু এক দফা এক দফি শেখ হাসিনা কবে যাবি এই ডায়লগ দিয়ে তারা কিন্তু আন্দোলন করছে। দর্শক, আমি সাতক্ষীরা থেকে সাধারণ ছেলে মেয়ে বা শিক্ষার্থী তরুণ তরুণ যদি খেপে যায়, যে কোনো দেশ বা অচল করে দিতে পারে। যেমন আমরা দেখেছিলাম পাকিস্তানের আমলে থেকে ভাষা আন্দোলন, 1952 সাল ভাষা আন্দোলন, 6 দফা আন্দোলন, 1971 1970 সাল সাধারণ নির্বাচন এবং 70-এর নির্বাচন সাধারণ আওয়ামী লীগ জিতে গেছিল। তারপরও এখন শিক্ষার্থী যেমন খেপে গেছে, সাধারণ মানুষ মহিলাদের 2024 সালে ওই একই সিটিং যে বিভিন্ন কলেজ স্কুল প্রতিষ্ঠান সব মেয়ের এক দফা এক দফা বিপদের প্রচুর মানুষজন। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, সাংবাদিক ভাইরাও পাশে আইন শৃঙ্খলা বাহিনীও ছিল। এই জন্য আমি আপনাদেরকে প্রত্যাহার করছি। দেশের হাজার হাজার মানুষ ভিড়, আর 2-4 কিলো অনায়াসে তারা হেঁটে বেড়াচ্ছে পাচ্ছে।
আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, এই প্রত্যাহার তারা প্রতিবাদ করছে। দর্শক, আমি আপনাদেরকে দাবিন দাবিন জানাচ্ছি যে সাধারণ মানুষ তারাও খুবই আনন্দিত আর কি। বলার মতো হয়তো ভাষা নাই। দাবি এক, দাদা এক, অত্যাচার পদত্যাগ, পদত্যাগ করতে হবে বাংলাদেশ আওয়ামী লীগকে, এই প্রতিবাদ তারা করছে দর্শক। প্রচুর মানুষের ভিড়, শত শত মানুষের ভিড়, গণ আন্দোলন। কিন্তু আমার সারা দেশে কিন্তু এরকম আন্দোলন হচ্ছে। চৌষট্টি জেলা আর তারাও ছাত্র সমাজ কিন্তু এভাবেই আন্দোলন করছে, প্রতিবাদ করছে। কিন্তু শুধুমাত্র ঢাকায় সবচেয়ে বেশি। ঢাকায় শহীদ কেন্দ্র শহীদ মিনারে কিন্তু প্রচুর কালকে লোক এসেছিল, কিন্তু আজকের সবচেয়ে বেশি। শত শত মানুষের ভিড়, তারা অনেকে আসছে, আসছে, আস্তে আস্তে করে আসছে। দর্শক, আমি এই সাধারণ মানুষের প্রত্যয়ের কষ্ট তুলে যাচ্ছি আমি। শেষ আপডেট।